সো আসসালামু আলাইকুম এভরিওয়ান এন্ড welcome back. আজকের আমরা এমন একটা স্ট্র্যাটেজি শিখব, আপনারা অনেকে দেখছেন না, অনেক ইউটিউবারে, তারপরে যারা বিশেষ করে ব্রাজিলিয়ান যারা অনেক টাইম লিডার বোর্ডে থাকে, ওনাদের একটা সিক্রেট স্ট্র্যাটেজি আছে। আপনারা কিন্তু অনেক সময় দেখছেন যে কিছু কিছু ইউটিউবার আছে মানে back to back candle trade নেয়। এখন আসলে যেসব back to back candle trade নেয়, দেখেন 10টার ভিতরে 7টায় উইন হয়, 8টায় উইন হয়, মানে প্রত্যেকটা ক্যান্ডেলে ট্রেড নেয়। ওরা কেমনে জানি বুঝে যে এটা রেড হবে, এরপরটা গ্রিন হবে, এরপরটা রেড হবে, ওরা জানি কেমনে বুঝে। আসলে আমি যখন একদম শুরুর স্টেজে যখন ছিলাম, তখন আমার একটা কোশ্চেন ছিল যে ওরা বুঝে কেমনে ভাই প্রত্যেকটা ক্যান্ডেল কী হবে, এটা একটা মানুষ কেমনে বুঝতে পারে। বাট এটারও কিছু একটা স্ট্র্যাটেজি আছে, সাইকোলজিক্যাল কিছু স্ট্র্যাটেজি আছে, ঠিক আছে। সো এইটা নিয়ে হচ্ছে আজকে আলোচনা করব। সো আপনারা বুঝতে পারতেছেন আজকে ক্লাসটা কত বেশি ইম্পর্টেন্ট, মনোযোগ দিয়ে দেখবেন, কোনো একটা পার্ট মিস করবেন না। ওকে, সো এই স্ট্র্যাটেজিটা হচ্ছে আমরা কিন্তু কিছুদিন আগে ট্রেন্ড শিখছি, ট্রেন্ড আইডেন্টিফিকেশন কিন্তু শিখছি যে ট্রেন্ড লাইন কীভাবে ড্র করে, কখন বুঝবো কখন কোন ট্রেন্ড চলতেছে, কখন কোন ট্রেন্ড শেষ হইতেছে। সো এইখানে যদি আমরা দেখি, এখানে যদি আমরা সিম্পলি একটা এইটুক জায়গাতে, হ্যাঁ আমরা যদি এইটুক জায়গাতে একটা ট্রেন লাইন, একটা রে যদি ড্র করি, ওকে, একটা রে যদি আমরা ড্র করি এই জায়গায় যদি রেখে, তারপরে জাস্ট সিম্পলি এই জায়গায় যদি আমরা এইভাবে যদি ড্র করি, আমরা কালারটা চেঞ্জ করে দিই, কালারটা চেঞ্জ করে ইয়েলো করে দিই। ওকে, সো এটা একটু নিচে হবে যদিও। সো এইখানে কিন্তু আমরা দেখলাম যে এইটুক জায়গা কি হয়েছে, আপ ট্রেন্ড কিন্তু চলছে, এইটুক জায়গায় কিন্তু আপ ট্রেন্ড চলছে। সো এরপরে মার্কেট কিছুক্ষণ সাইডওয়েজ। সো এখন মার্কেটে কি অবস্থা এটা আমরা বলতে পারতেছি না, শুধুমাত্র জাস্ট একটা ট্রেন্ড লাইন ড্র করে দেখবেন এখন মার্কেটে কোন ট্রেন্ড চলতেছে, এনাফ। তারপরে আমি যদি আরও একটা দেখি এখানে কি চলতেছে, এখানে কিন্তু মোটামুটি সাইডওয়েজ চলতেছে, হ্যাঁ। আর এখানে তো মার্কেট ওই রকম ভালো না, মানে ওকে ওকে, সো এই চার্টটা আমরা বাদ দিই। তো আমরা এখানে কি চলতেছে, এখানে কিন্তু ডাউন ট্রেন্ড চলতেছে, বাট মার্কেট ওইরকম ভালো না, অনেক বড় বড় ক্যান্ডেল ক্রিয়েট হইতেছে। ওকে, বাট আচ্ছা আচ্ছা, আমরা একটা ভালো এই স্ট্র্যাটেজিটা শেখার জন্য, ফলো করার জন্য আমাদের ভালো একটা ট্রেন্ড আগে আইডেন্টিফাই করতে হবে, যেখানে মার্কেট স্ট্রং কোন ট্রেন্ডটা চলতেছে, ঠিক আছে। এখানে মার্কেটের স্ট্রং ট্রেন্ডটা দেখতে হবে। ট্রেন্ড যদি আপনি আইডেন্টিফাই ভালো মতো করতে পারেন, তাহলে এই স্ট্র্যাটেজিটা ফলো করে আপনি খুব ভালো প্রফিট করতে পারবেন। সো আপাতত আমি একটা আপ ট্রেন্ড দেখছি, আমি একটা ডাউন ট্রেন্ড খুঁজি, ওয়েট। সো এইটা মোটামুটি ভালো একটা ডাউন ট্রেন্ড আমি যা দেখতেছি। ওকে, মার্কেটের অবস্থা এখন ওইরকম ভালো না, এই কারণে ওরকম ট্রেন্ড আইডেন্টিফাই করা যাইতেছে না, কোনো প্রবলেম নাই। সো এটা কিভাবে করতে হবে, এটা তো একদম অ্যাকুরেটলি হবে না।
ওকে, বাট হ্যাঁ এইটুক জায়গায় কিন্তু আমরা কি দেখি যে এইটুক জায়গায় কিন্তু আমাদের ডাউন ট্রেন্ড কিন্তু একটা ছিল। আমরা যদি এই জায়গায় থাকতাম আমরা কিন্তু বুঝতে পারতাম যে এখানে কিন্তু একটা ডাউন ট্রেন্ড চলতেছে, ডাউন ট্রেন্ডটা ব্রেকআউট হয়েছে, ব্রেকআউট হওয়ার পরে এইখানে আসছে মার্কেট, এই এক লেভেল, এই এক লেভেল মার্কেট উপরটা ব্রেকআউট করছে, এর মানে কি এইটুক জায়গায় কি আপ ট্রেন্ড, মানে কি এখন মার্কেট মোটামুটি আপ ট্রেন্ডের দিকে যাইতেছে, আর আপ ট্রেন্ডে কিন্তু গেছে, আর এখানে কিন্তু একদম লং টার্ম একটা আপ ট্রেন্ডে গেছে। সো একটা মার্কেটেই আমরা একটা আপ ট্রেন্ডও দেখলাম, আমরা একটা ডাউন ট্রেন্ডও দেখলাম। এখন আমরা দেখব ট্রেন্ড তো আইডেন্টিফাই আমরা এখন করে ফেলছি, এখন আমরা দেখব আমরা লাইভেই একদম দেখতে পারতেছি না, এর কারণ কি এখানে কিন্তু মার্কেটে সাইড ওয়েজ চলতেছে, আর বাকিগুলো মার্কেট তো আমি আপনাদের দেখাইছি যেগুলো, এই যে এটাও মোটামুটি সাইড ওয়েজ, এটা এখানেও অত ভালো মার্কেট না, এটা তো পুরাই সাইড ওয়েজ। আর আমি যদি এইটা দেখি, এরিয়া, এটা তো আমরা দেখলাম, এখন এটাও মোটামুটি, এটা ডাউন ট্রেন্ড বলা যায় না, বাট মার্কেটে কিন্তু মানে হ্যাঁ এটা ডাউন ট্রেন্ড ওরকম বলা যায় না, ঠিক আছে, আমাদের একটা স্ট্রং ডাউন ট্রেন্ড লাগবে, আর এটাও তো মোটামুটি সাইড বেস, ঠিক আছে। সো আমরা এইখানে এক্সাম্পল দিয়ে বুঝি। হ্যাঁ দেখেন আমরা যদি এইখানে থাকতাম না তাইলে আমি আপনাদের একদম উড়া উড়া বুঝাতে পারতাম। আচ্ছা যাই হোক, কোনো প্রবলেম নাই। সো সাপোজ ধরেন হ্যাঁ এই ট্রেন্ডে আমরা আইডেন্টিফাই করলাম, ঠিক আছে, যে এখন মার্কেটে আপ ট্রেন্ড চলতেছে, এটা আমরা আইডেন্টিফাই করলাম। এখন আমরা এখানে কি দেখব যে স্ট্র্যাটেজিটা আমাদের কাজ করে কিভাবে। স্ট্র্যাটেজিটা কোনো রকেট সায়েন্স না, কিচ্ছু না। আমি যদি আপনাদের ইজিলি দেখাই, এই দেখেন স্ট্র্যাটেজিটা হচ্ছে দুই ধরনের স্ট্র্যাটেজি। একটা হচ্ছে এটা কিন্তু ফার্স্টে বলছি ট্রেন্ডিং মার্কেট স্ট্র্যাটেজি। এটা কি ট্রেন্ডিং মার্কেট, মানে মার্কেট অবশ্যই কোনো না কোনো একটা ট্রেন্ডে থাকতে হবে, সাইড ওয়েজে থাকলে হবে না, হয়তো আপ ট্রেন্ডে থাকতে হবে অথবা ডাউন ট্রেন্ডে থাকতে হবে। ক্লিয়ার? যদি মার্কেট বুলিশ থাকে, মানে কি আপ ট্রেন্ড থাকে, তাহলে হচ্ছে এই চারটা প্যাটার্ন আমাদের মুখস্থ করতে হবে। গ্রিন, রেড, রেড, এরপর ক্যান্ডেলটা আমাদের গ্রিন হবে, মানে এই ক্যান্ডেলে আমরা ট্রেড প্লেস করব। মানে প্রথমের তিনটা ক্যান্ডেল আমরা দেখব, চার নাম্বার ক্যান্ডেলে আমরা ট্রেড প্লেস করব। এই চারটা প্যাটার্ন শুধু কিসের জন্য? বুলিশের জন্য। কিসের জন্য? বুলিশ, মানে মার্কেট যখন আপ ট্রেন্ডে থাকবে সেই ধরনের মার্কেটের জন্য হচ্ছে এই চারটা প্যাটার্ন। ক্লিয়ার? আর এরপরে চারটা আছে বিয়ারিশের জন্য, ঠিক এইগুলোর অপোজিট। আপনারা জাস্ট একটা মুখস্থ করলেই হবে, ঠিক আছে? এইগুলোর জাস্ট অপোজিট হচ্ছে এই যে বিয়ারিশ। ক্লিয়ার? এই চারটা প্যাটার্ন, প্রথম তিনটা হচ্ছে ক্যান্ডেল দেখবেন, আর চার নাম্বারটা হচ্ছে ট্রেড প্লেস করবেন। গ্রিন, রেড, রেড, এরপরে ক্যান্ডেলে গ্রিন হবে। আর বুলিশ মার্কেটে শুধুমাত্র আপের জন্যই ট্রেড প্লেস করবেন। দেখেন এই মার্কেটও কিন্তু এখন বুলিশ, আর এইখানে কিন্তু আমরা সবগুলো আপের জন্য ট্রেড প্লেস করছি, আপ আপ। এখানে কিন্তু কোনো ডাউনের জন্য ট্রেড প্লেস করি নাই। আমি কিন্তু আমার ইউটিউব ভিডিওতে বা অনেক জায়গায় অনেকবার বলছি, অবশ্যই ট্রাই করবেন ট্রেন্ডের সাথে ট্রেড নেওয়ার, তাহলে আপনার উইন হওয়ার চান্স অনেক বেড়ে যাবে। আর এখানেও কি ট্রেন্ড যেহেতু ডাউন বিয়ারিশ, তাই আমরা এখানে সব ডাউনের জন্য ট্রেড প্লেস করছি। ওকে, সো এখানে কি করতে হবে, গ্রিন, দুইটা রেড, এরপরটা গ্রিন, রেড গ্রিন রেড, এরপরটা গ্রিন, দুই গ্রিন এক রেড এক গ্রিন, তিন গ্রিন এক রেড এক গ্রিন। এগুলো হচ্ছে বুলিশের জন্য প্যাটার্ন। আর বিয়ারিশেরটা হচ্ছে কি এক রেড দুই গ্রিন এক red, green red green red, দুই রেড এক গ্রিন এক রেড, তিন রেড এক গ্রিন এক রেড।
ক্লিয়ার? এখন আসি যে এই স্ট্র্যাটেজিটা আমরা কখন ফলো করব। নাম্বার ওয়ান তো আমরা বুঝতেই পারছি যে কখন ফলো করব, যখন মার্কেট ট্রেন্ডে থাকবে। ওকে, এখন ট্রেন্ডে থাকার পরেও একটা শর্ত আছে। একটা শর্তটা হচ্ছে কি, আমি যদি আপনার দেখাই, এই মার্কেটে তো নাই ওইরকম, এইখানেও হ্যাঁ এইখানে দেখেন, এটা হচ্ছে খিচুড়ি মার্কেটে অলওয়েজ অ্যাপ্লাই করতে হবে। এখন খিচুড়ি মার্কেট জিনিসটা কি, খিচুড়িতে দেখবেন সবই কিন্তু থাকে, ডাল ভাত তারপরে তরকারি সবই কিন্তু থাকে। ওই রকম কি খিচুড়ি মার্কেটেই এটা অ্যাপ্লাই করতে হবে। এখানে দেখেন তো অনেকগুলা ব্যাক টু ব্যাক রেড আসছে, অনেকগুলা ব্যাক টু ব্যাক গ্রিন আসছে। এই রকম মার্কেটে আমরা ট্রেড প্লেস করবো না। এমন মার্কেট দেখতে হবে যেখানে রেড গ্রিন রেড গ্রিন মিশানো আছে, মানে সবগুলা খিচুড়ির মতো আছে, ওইখানে আমরা ট্রেড প্লেস করবো। যদি এই যে দেখেন তো, এই যে এখানে কি হলো, অনেকগুলা রেড অনেকগুলা গ্রিন, আবার এখানে অনেকগুলা রেড অনেকগুলা গ্রিন, এই রকম মার্কেটে কিন্তু আমরা ট্রেড প্লেস করবো না। এখানে দেখেন অনেকগুলা রেড, মানে মার্কেটে যখন খিচুড়ি শুরু হবে তারপরে আমরা এই সেট আপটা অ্যাপ্লাই করতে পারবো। বাট মার্কেটে যদি খিচুড়ি শুরু হওয়ার আগে এই রকম থাকে, অনেকগুলা রেড অনেকগুলা গ্রিন, এরপরে সাপোজ ধরেন আমাদের একটা সেট আপ হয়েছে, ওইখানে আমরা ট্রেড প্লেস করবো না। কারণ এইখানে যেমন সেলারের প্রেশার অনেক বেশি, এখানে সেম বায়ারের প্রেশার অনেক বেশি। সো এখানে মার্কেটে স্ট্র্যাটেজি কাজ করতেও পারে নাও করতে পারে, এর কোনো শিওরিটি নেই। যেমন এখানে দেখেন 1 2 3 4 5 6 7 8, 8টা রেড ক্যান্ডেল হয়েছে, আবার এখানে ব্যাক টু ব্যাক 4টা গ্রিন ক্যান্ডেল হয়েছে। সো এইখানে প্রেশার অনেক বেশি, that's why এমন জায়গায় আমরা ট্রেড প্লেস করবো না যেখানে buyer seller buyer seller red green সব মিশানো আছে, ওই রকম জায়গায় হচ্ছে আমরা ট্রেড প্লেস করবো। ওকে, সো আমরা যেহেতু এই চার্টে দেখছিলাম, সো আপের জন্যে আমি আপনাদের এক কাজ করি, মিনিমাইজ করে হচ্ছে দেখাই দিই, তাইলে আপনারা হয়তো একটু ভালো মতো বুঝতে পারবেন। সো এটা একটু ছোট করে ফেলি, হ্যাঁ এরা ছোট করে এই সাইডে দিয়ে দিই। ওকে, আর এটা হচ্ছে এইখানে দিয়ে দিই। এখন আপনারা এটা একটু ছোট করে ফেলি তাইলে, ওয়েট, হ্যাঁ এখন আপনারা একটু ক্লিয়ারলি বুঝতে পারবেন, কোনো প্রবলেম না। হ্যাঁ এটা হচ্ছে বুলিশের ক্ষেত্রে। ওকে, এটা হচ্ছে বুলিশের ক্ষেত্রে। হ্যাঁ, সো আমি যদি আপনাদের এখন দেখাই, দেখেন এইখানে কি হয়েছে, এইখানে কিন্তু একটা আপ ট্রেন্ড ছিল, ক্লিয়ার। এখন দেখবো যে খিচুড়ি মার্কেট নাই কোথায়, এখানে কিন্তু রেড অনেকগুলা গ্রিন অনেকগুলা, খিচুড়ি মার্কেট না। এইখান থেকে কিন্তু মোটামুটি কি খিচুড়ি মার্কেট স্টার্ট হয়েছে, মানে কি এইখান থেকে আমরা ট্রেড প্লেস করতে পারবো। এই স্ট্র্যাটেজিটা ট্রেড করার জন্য আপনার কিছুই দেখতে হবে না, জাস্ট প্যাটার্ন দেখবেন আর ট্রেন্ড দেখবেন আর ট্রেড করবেন, বাস এনাফ। ওকে, সো আমি যদি এইখান থেকে যদি দেখি এখানে কি হয়েছে, রেড গ্রিন রেড, এরপরটা আমরা গ্রিনের জন্য প্লেস করবো। আর দেখেন তো শিওর শট হয়েছে কিনা, রেড গ্রিন রেড গ্রিন, এটা কিন্তু বুলিশ, ক্লিয়ার? এই যে এটা কি bullish. Okay, red green red green red green red green sure shot. আবার কি red green red green sure shot, এটাই কিন্তু আবার, হ্যাঁ আবার কি দেখেন তো 3 গ্রিন 1 রেড, 3 গ্রিন 1 রেড, এখানে হচ্ছে লস। আর এই জায়গাতে আমরা শুধু একটা মাত্র ট্রেড প্লেসই করব, এখানে আমরা কোনো কিন্তু মার্টিঙ্গেল ইউজ করব না, এখানে একটা মাত্র ট্রেড প্লেস করব, ভালো মতো প্যাটার্ন দেখে একটাই ট্রেড প্লেস করবো, একটা আমাদের উইন হবে। ক্লিয়ার? ওকে, সো আমাদের এই যেটা হয়েছে লস। আবার যদি দেখি আমরা 2 গ্রিন 1 রেড 1 গ্রিন, 2 গ্রিন 1 রেড 1 গ্রিন, ঠিক আছে? ওকে, আবার যদি আমরা দেখি 1 গ্রিন 2 রেড 1 গ্রিন, 1 গ্রিন 2 রেড 1 গ্রিন, হয়েছে শিওর শট, জিনিসটা কিন্তু বুঝছেন। আবার দেখেন 1 গ্রিন 2 রেড 1 গ্রিন, 1 গ্রিন 2 red 1 green, sure shot. Okay, 1 green 2 red 1 green, 1 green 2 red 1 green, same কিন্তু sure shot. Okay, red green red green, red green red green, sure shot. Red green red green, same, sure shot. Okay, আবার দেখি 3 গ্রিন 1 রেড 1 গ্রিন, 3 গ্রিন 1 রেড 1 গ্রিন, শিওর shot. বুঝছেন কিন্তু? আর দেখতে হবে ট্রেড প্লেস করতে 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 কিন্তু দেখতে হবে যে কোন জায়গায় মার্কেট খারাপ হইতেছে, কোন জায়গায় হচ্ছে ট্রেন্ড শেষ হইতেছে, সব কিন্তু দেখতে হবে। ওকে, সো 2 গ্রিন 1 রেড 1 গ্রিন, 2 গ্রিন 1 red 1 green, sure shot. Okay, red, হ্যাঁ 1 গ্রিন, যদিও ছোট ক্যান্ডেলের সেট আপ কিন্তু আমাদের হচ্ছে অ্যাভয়েড করতে হবে। যেমন দেখেন এটা কিন্তু ডোজি একদম, ঠিক আছে? এই ধরনের সেট আপ আমরা অ্যাভয়েড করবো, এগুলো আমরা গণাই ধরবো না। সো এই জায়গা থেকে স্টার্ট করি, red green red green, red green red green, sure shot কিন্তু। ওকে, আবার দেখেন এখানে বড় একটা আসছে। ওকে, 1 গ্রিন 1 গ্রিন 2 red 1 green, 1 green 2 red 1 green, sure shot. Red green red, এইটা কিন্তু গ্রিনই হয়েছে, মার্কেট কিন্তু এই জায়গায় ক্লোজিং হয়েছিল রেড ক্যান্ডেলটা, তারপরে কিন্তু উপরে কিন্তু ক্লোজিং হয়েছে। Red green red green, sure shot. 2 green 1 red 1 green, sure shot. 2 green 1 red 1 green, sure shot. এরপরে কিন্তু এটা কিন্তু ব্রেকআউট হয়েছে। এরপরে ব্রেকআউট হওয়ার পর কিন্তু আমাদের কিন্তু এই জায়গায় থামতে হবে, এই জায়গায় থেমে আগে দেখতে হবে যে মার্কেট এখন আবার কোন ট্রেন্ডের দিকে যাইতেছে, তারপর আমরা ট্রেন্ড বুঝে এখানে ট্রেড প্লেস করবো। সো এই লেভেলটা যখন মার্কেট ব্রেকআউট করে ফেলছে, ফেলার পর কিন্তু এখানে আমরা কোনো ধরনের ট্রেড প্লেস করবো না, কারণ আমরা কিন্তু এখন জানি না যে মার্কেট এখন ডাউন ট্রেন্ড স্টার্ট হবে, সাইড ওয়েজ যাবে নাকি আপ ট্রেন্ডে যাবে, ঠিক আছে? এখনও কিন্তু মার্কেট সাইড ওয়েজেই চলতেছে, সো এখানে কিন্তু আমরা ট্রেড প্লেস করতে পারবো না। ওকে, এখন আসি, এখন আমরা একটু বিয়ারিশের দিকে যাই। হ্যাঁ, একটা যদি ডাউন ট্রেন্ড এখানে দেখছিলাম না, হ্যাঁ এখানে কিন্তু একটা ডাউন ট্রেন্ড দেখছিলাম। ওকে, সো ট্রেন্ডটা দেখেন এখানে কিন্তু ব্যাক টু ব্যাক অনেকগুলা রেড, অনেকগুলা গ্রিন, অনেকগুলা রেড, খিচুড়ি মার্কেট স্টার্ট হয়েছে এই জায়গা থেকে। সো এই জায়গা থেকে আমরা দেখব। ক্লিয়ার? ট্রেড প্লেস করবো আমরা অলওয়েজ রেডের জন্য, ঠিক আছে? কারণ ট্রেন্ড ডাউন, আমরা প্লেসও করবো ডাউনের জন্য। 2 রেড 1 গ্রিন 1 রেড, 2 red 1 green 1 red, sure shot. দেখেন 2 red 1 গ্রিন 1 রেড, শিওর শট কিন্তু। হ্যাঁ, আবার কি গ্রিন রেড গ্রিন, কোথায়? Green red green, green red green, এরপরটা আসার কথা কি ছিল? রেড, বাট এটা আসে না। ওকে, আমাদের একটা লস। আবার একটু এখন একটু খেয়াল করেন তো, এক রেড দুই গ্রিন এক রেড, এক রেড দুই গ্রিন এক রেড, শিওর শট। এক রেড দুই গ্রিন এক রেড, শিওর শট। ওকে, দুই রেড এক গ্রিন এক রেড, দুই রেড এক গ্রিন এক রেড, শিওর শট। জাস্ট দেখবেন জাস্ট, ঠিক আছে? দুই রেড এক গ্রিন এক রেড, সেম, দুই রেড এক গ্রিন এক রেড, শিওর শট। ওকে, তিন রেড এক গ্রিন এক রেড, তিন রেড এক গ্রিন এক রেড, শিওর শট। ওকে, আর কত ভাই, এক্সাম্পলের শেষ নাই ভাই। Green red green red, green red green red, green red green red, sure shot. Just খালি দেখতে যান, তিন রেড এক গ্রিন এক রেড, তিন রেড এক গ্রিন এক রেড, শিওর শট। তিন রেড এক গ্রিন এক রেড, তিন রেড এক গ্রিন এক রেড, শিওর শট। তিন রেড এক গ্রিন এক রেড আসার কথা ছিল, এটা আসে নাই। ওকে, এক রেড দুই গ্রিন এক রেড, এক রেড দুই গ্রিন এক রেড, শিওর শট হচ্ছে। Okay, red green red green, sorry green red green, এখানে আসার কথা কি ছিল? রেড, এই যে গ্রিন রেড গ্রিন রেড আসে নাই। ওকে, বাদ দেই। রেড দুই গ্রিন এক রেড, রেড দুই গ্রিন এক রেড, শিওর শট। ওকে, দেখেন ভাই এইখানে অভাব নাই। দুই রেড এক গ্রিন এক রেড আসার কথা ছিল, আসছে? আসে নাই কিন্তু। ওকে, ঠিক আছে। তিন রেড এক গ্রিন এক রেড, তিন রেড এক গ্রিন এক রেড আসছে। গ্রিন রেড গ্রিন, এখানে আসার কথা কি ছিল? রেড। ওকে, এক রেড দুই গ্রিন এক রেড, এক রেড দুই গ্রিন এক রেড আসছে। দুই রেড এক গ্রিন এক রেড, দুই রেড এক গ্রিন এক রেড আসছে। আর যেখানে কিন্তু কি হয়েছে, ট্রেন্ড কিন্তু ব্রেকআউট হয়ে গেছে। সো ভাই 100টা ট্রেড করলে 80টাই উইন হবে। আর এই সেট আপটা এত ইজি, জাস্ট চারটা জাস্ট মুখস্থ করলেই হবে। এই চারটা জিনিস আর এই চারটা জিনিস জাস্ট মুখস্থ করবেন বা চোখ বুইজা, কিচ্ছু দেখার দরকার নাই, কোনো লেভেল না, কিচ্ছু না, কোনো এসএনআর না, কোনো কিচ্ছু না। জাস্ট ট্রেন্ডটা দেখবেন ভালো মতো, ভালো মতো বুঝবেন যে এখন মার্কেটে কোন ট্রেন্ড চলতেছে।